আসসালামু আলাইকুম। কিচেনওয়ালাতে অর্ডার করার জন্য আপনাকে অসংখ্য শুক্রিয়া। অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের প্রতিনিধি আপনার অর্ডারটি পেয়ে আপনার নাম, ঠিকানা কনফার্ম করে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যেহেতু আপনি আমাদের উপর আস্থা রেখে অর্ডার দিয়েছেন, তাই এই ভিডিওর নিচে আমরা আমাদের কিচেনওয়ালা নামক একটি প্রিমিয়াম গ্রুপের অ্যাক্সেস দিয়েছি, যেখানে আপনি নিত্য নতুন কিচেন ও কিচেন রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন গ্যাজেটস, বিভিন্ন টুলস এবং বিভিন্ন কিচেন টোটকা ও কিচেন রিলেটেড যাবতীয় মতামত, পরামর্শ এবং যে কোনো কিচেন রিলেটেড সমস্যার সমাধান নিতে পারবেন আমাদের কিচেন রিলেটেড দক্ষ প্রতিনিধির মাধ্যমে। তাই নিচের গ্রুপ লিঙ্কে গিয়ে এখনই আমাদের কিচেনওয়ালার প্রিমিয়াম গ্রুপে জয়েন হয়ে নিন, কারণ এই গ্রুপটি শুধু আমাদের কিচেনওয়ালার প্রিমিয়াম কাস্টমারদের জন্যই করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিচেনওয়ালার পাশে থাকুন। আপনাদের সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য।